আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমাদের সাথে আছে অনিক ভাই। অনিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমরা চলে আসছি সেন্ট অফ জান্নাত। তো এখানে এর আগেও বেশ কয়েকবার আসছিলাম। আপনারা সবাই জানেন না, কেউ কেউ জানেন যে আমার পারফিউমের প্রতি একটা আলাদা মানে একটু আছে, ফ্যাসিনেশন আছে, সামান্য, খুব বেশি না। তো আমরা আজকে আসলাম, নতুন বেশ কিছু নতুন পারফিউম লঞ্চ হয়েছে। হ্যাঁ, সাধারণত যখন আমরা পারফিউম কিনি তখন আমরা দেশের বাইরের পারফিউমগুলাই বেশি কেনা হয়, কিন্তু বাংলাদেশেও যে পারফিউম তৈরি হয় সেটা কিন্তু আমরা সেন্ট অফ জান্নাতে আসার পরে জানতে পারছি যে বাংলাদেশে কিন্তু রেগুলার বেসিসে আতর, পারফিউম এই জিনিসগুলো, অয়েল আর কি, এগুলো তৈরি হয়।
আতর,
হ্যাঁ, এবং আরেকটা জিনিস আজকে আমি অবাক হইলাম অনেক ভাই, এই জিনিসটা আমরা আগে কখনো দেখি নাই। দেখেন এইখানে বেশ কিছু পারফিউমের ক্লোন আছে। হ্যাঁ, যেমন আরমানি কোড আছে, one man show, Tuscan leather, তারপরে 1 million, Dior Sauvage, red tobacco, Ultraman.
ডিওর সাবাজ, ডিওর সাবাজ,
হ্যাঁ, এরপরে আপনার এই সাইডে আছে এসকেপ, Creed Aventus, cool water আছে।
Aventus,
তো এগুলো আমি নিলাম, নেয়ার পরে না আমি কোনো খুব একটা পার্থক্য করতে পারলাম না, কারণ এই যেগুলার কথা আমি বললাম এর মধ্যে মোটামুটি 90% আমি কোনো না কোনো একটা সময় স্নিফ করছি বা আমার নিজের কাছেও কিছু কালেকশন আছে। তা আমি যখন ধরেন এইখানে বেশ কয়েকটা আমারে অনেক ভাই ভিডিও শুরু করার আগে আমি বললাম যে আমার এটা দেখান, এটা দেখান, এটা দেখান, দেখাইল, আমি খুব একটা চেঞ্জ পাই নাই কিন্তু। হ্যাঁ, তো উনি আমার আরেকটা কথা বললো, সেটা হচ্ছে কোনটার কথা যেন বললেন আপনি, যে 50,000 টাকার মতো ওই বাকারাত রোজ, যেটা আপনি আমার বলছেন এটা তো অয়েল, পারফিউমের দাম প্রায় 45,000 to 50,000।
বাকারাত, বাকারাত রোজ অয়েলটা, পারফিউমটা 50,000-এর কাছাকাছি।
তো বলছে যে সেম জিনিস আমি আপনার এখানে বানাই দিব, 96 to 97% similar, আমার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 2,500 থেকে 3,500 টাকার মধ্যে।
similar হয়,
ঠিক আছে, তো মানে জিনিসটা আসলে কিন্তু একটু অবাক করা ব্যাপার। আমরা কি পাবো না, আমরা শুধু ওই বোতলটা পাবো না, যে বোতলটাতে আমরা পাই। হ্যাঁ, আমরা 40-50 হাজার টাকা দিয়ে আমি কিনি না, 40-50 আবার অত টাকা নাই। হ্যাঁ, কিন্তু ধরেন 5-7 হাজার টাকায়ও যদি আপনি কিনেন, যে বোতলটা আপনি পাবেন সেই বোতলটা আপনি এইখানে পাবেন না। এছাড়া আপনি সিমিলার, আপনি হ্যাঁ ফ্রেগনেন্সটা আপনি সিমিলার পাবেন।
সিমিলার করে দেওয়া হবে।
ঠিক আছে, ফ্রেগনেন্সটা আপনি সিমিলার পাবেন। আজকে আমরা কি কি দেখাবো দেখেন, সেন্ট অফ জান্নাত অনেকগুলো নতুন আতর নিয়ে আসছে। ঠিক আছে, আতর আর পারফিউম কিন্তু সেম জিনিস। এইটা যারা জানেন না তাদেরকে অনেক ভাই একটু বলে দেন আতর থেকে পারফিউম কিভাবে তৈরি হয়।
আসলে এটা একটু মানে এগুলো আর কি আর্টের বিষয়, হ্যাঁ, শিল্প, এক কথায় বললে এগুলো একটা শিল্প।
হুম হুম
আপনার অয়েলটাই হচ্ছে মূল, একটা অয়েল তৈরি করা বা আতরটা তৈরি করা, এটা হচ্ছে মূল উপাদান একটা পারফিউমের, র ম্যাটেরিয়ালস।
হুম হুম হুম। আতর বলা হয় হচ্ছে কি এই যে ভিতরে যেটা আছে এটা তেল, এটা কিন্তু একটা তেল।
হ্যাঁ, তেলটা,
বাদাম থেকে আমরা তেল বের করি, এরকম সব জিনিসেরই কিন্তু তেল আছে, ঠিক আছে?
হ্যাঁ তেল হয়, তেল হয়
ওইটারে ধরেন এইটা কি রয়্যাল ভেটিভার, তার মানে এটার মধ্যে ভেটিভার আছে। ভেটিভার হচ্ছে কি একটা ঘাস, হ্যাঁ, একটা ঘাস টাইপের একটা ইয়ে না, তো ওই ঘাসের থেকে এই তেল তৈরি হয়েছে।
ভ্যাটিভার, হুম, ঘাস, ঘাস।
এটার সাথে হয়তো আরো কিছু ইনগ্রিডিয়েন্ট মিক্স আছে।
এখানে আমরা যে যে রয়্যাল ভ্যাটিভার যে আমাদের যে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, এখানে আমাদের 25 থেকে 30টার উপর উপাদান আছে।
এই যে ইনগ্রিডিয়েন্ট দেয়া আছে। আচ্ছা, টপ নোটসে আছে anise, lavender, orange, bergamot, green mandarin, cardamom, green vetiver. কিন্তু ভেটিভার তো তিনটা নোটেই তো ভেটিভার আছে,
এটা হচ্ছে মূল উপাদান। ভ্যাটিভার আছে, top note, base note, middle note, তিনটাতে আমরা এই ভ্যাটিভারটা ইউজ করছি।
তিনটা নোটেই ভেটিভার আছে।
এবং এটার মূল আমাদের কনসেপ্টটা হচ্ছে ভ্যাটিভার নিয়ে আমরা অনেকদিন ধরে চাচ্ছি কাজ করতে।
হুম হুম
ভ্যাটিভারটা এমন একটা উপাদান, সব বড় বড় পারফিউমে এবং নিশ আর্টিসানাল সব কোম্পানিরাই ভ্যাটিভার নিয়ে কাজ করে।
হুম হুম
এবং ভ্যাটিভারটা খুব চ্যালেঞ্জিং একটা নোট, খুব চ্যালেঞ্জিং এবং খুব ম্যানলি সেন্ট।
হুম, খুব প্রচন্ড প্রচন্ড, এবং আমি নিতে পারি না। <laughs> আমি নিতে পারি না। আমার কাছে ভেটিভার বেজ একটা বা দুইটা আছে।
তো ওইটাকে আমরা ফুটাই তুলছি অন্যরকম ভাবে, ভ্যাটিভারটাকে আমরা ফুটাই তুলছি একটু অন্যরকম ভাবে।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি একটু ফ্লাওয়ার, একটু ফ্লাওয়ারিশ একটা ফ্লেভার আছে?
হ্যাঁ, অনেক, হ্যাঁ, flowerish, refreshing, fresh citrus note দিয়ে আমাদের এটা টপ নোটটা ওপেনিং হবে।
সিট্রাস মানে হচ্ছে কি একটু লেমনিশ টাইপের, anything like lemon is citrus.
হ্যাঁ, Citrus. যারা পারফিউম টাইপ স্টাইল পছন্দ করেন, একটু মডার্ন স্টাইল পছন্দ করেন বাট ন্যাচারাল চাচ্ছেন, পিওর ন্যাচারাল উপাদান দিয়ে, তাদের জন্য আমাদের এই রয়্যাল ভ্যাটিভারটা।
হুম হুম হুম।
এটা আমাদের বক্সিং, প্যাকেজিং প্রত্যেকটা কিছু বাংলাদেশে তৈরি করা আমাদের।
আচ্ছা, এগুলা না?
হ্যাঁ, সব মেড ইন বাংলাদেশ।
আচ্ছা, এই যে এই যে এই উপরের এগুলা বটল টটল এগুলাও?
বোতলটা খালি আমাদের চায়না থেকে আসছে, বাকি সবগুলো আমাদের মেড ইন বাংলাদেশে তৈরি করা, সব ন্যাচারাল উপাদান।
আচ্ছা, বাংলাদেশেই করা। আচ্ছা।
এবং খুব মানে যে উপাদানগুলো দেখছেন এগুলো খুব এক্সপেন্সিভ উপাদান, তৈরি করার কৌশল অনেক হাই। যেমন আমাদের এই আতরটা তৈরি করতে আমাদের মাসের পর মাস সময় লাগছে খালি এর ফর্মুলা তৈরি করতে।
হুম। রাইজিং ওকমস।
ওকমস, এটার নাম হচ্ছে রাইজিং ওকমস। ওকমস এক ধরনের আপনার মসি, এক ধরনের মস, হ্যাঁ, যেটা আপনার রেইন ফরেস্ট, ইউরোপের শীত প্রধান ফরেস্টগুলোতে হয়।
হুম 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 হুম
একটা ঘাসের দেখবেন লেয়ার পরে, ওইটা হচ্ছে মস।
হুম।
তো ওই মস থেকে আমরা ইন্সপায়ার হয়ে আমাদের এই অয়েলটা তৈরি করা।
ভাই, এই দুইটার মধ্যে সিমিলারিটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকমস এবং ভেটিভার এই দুইটার মধ্যে
ভ্যাটির মধ্যে অনেকটা সিমিলারিটি আছে, তবে ডিফারেন্সও অনেক।
আছে।
কারণ এর নোটসগুলো আমরা এখানে অনেকগুলো নোট ইউজ করছি, এবং এখানে যে নোটসগুলো ইউজ করা সব আপনার হচ্ছে ন্যাচারাল উপাদান দেওয়া।
হ্যাঁ। আচ্ছা।
এবং যারা চাচ্ছে একদম ওয়েস্টার্ন টাইপ একটা ভাইব, ন্যাচারালের মধ্যে একটু পারফিউম ধাঁচের যারা একটু অয়েল পছন্দ করেন তারা চোখ বন্ধ করে ওকমসটা নিতে পারবেন।
হুম।
খুবই সুন্দর একটা ফ্রেশ গ্রিন।
কিন্তু আমি একটা জিনিস বলবো যে আপনি ব্লাইন্ড বাই করবেন না।
অবশ্যই আমাদের শোরুমে এসে পছন্দ করে দেখে নেবেন।
হ্যাঁ, ব্লাইন্ড বাই মানে হচ্ছে আপনি ধরেন ভিডিও দেখে অর্ডার করে দিলেন, সেটা করার দরকার নাই, কারণ সবাই সব কিছু নিতে পারে না। আমি প্রথম যখন মাস্কের ইয়ে যখন আমি নিছি, ওই যে মৃগনাভি বলে মনে হয়, আমি নিতে পারি নাই, কিন্তু এখন আমার কাছে ভালো লাগে। ঠিক আছে, তো এইটার প্রাইজিং কিরকম ভাই?
এগুলো আপনার হচ্ছে দুইটা আমাদের 3600 টাকা।
এটাও 3600 টাকা।
হ্যাঁ, এটাও 3600 টাকা রাইজিং ওকমস।
আচ্ছা,
এরপর আমরা যে উপাদান যেটা দেখাবো এটা হচ্ছে দেহনাল উদ মুখাল্লাত।
মুখাল্লাত।
এটা পিওর আগর কাঠ থেকে যে উপাদানটা আমরা তৈরি করি আগর আতর, সেই আতরটার উপরে একটা ব্লেন্ড।
হুম
দেহনাল উদ মানে আগর আতর, মুখাল্লাত মানে আরও কিছু ফুল, তারপর আরও কিছু মিক্সিং।
হুম হুম
হ্যাঁ, তো এটা সবার জন্য না, যারা পিওর আগর আতর যারা ইউজ করছেন, যাদের উদ ভাল লাগে তাদের এটা ভাল লাগবে।
হুম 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 হুম।
এটা একদম পিওর মিডল ইস্টার্ন টাইপ, আরবের শেখরা বাচ্চারা যেই স্মেলগুলো পছন্দ করে ঠিক সেরকম টাইপের। এটাতে পিওর,
তবে এগুলো কিন্তু অনেক বেশি স্ট্রং হয়, এটা আপনার মাথায় রাখতে হবে যে এগুলো অনেক বেশি স্ট্রং হয়, এগুলো সফট না। ঠিক আছে?
যেমন উদ বলতে যেরকম পিওর উদের স্মেল প্লাস রোজ,
ভাই এটা আমার গায়ে দিয়েন না।
এটা অনেক স্ট্রং। মানে যারা উদ পছন্দ করেন তাদের জন্য এই আমাদের প্রোডাক্ট।
হ্যাঁ, অনেক বেশি স্ট্রং।
এবং এগুলো খুব লাক্সারি স্মেল, যারা মানে মিডল ইস্টার্ন টাইপ পছন্দ করেন,
এবং আমার মনে হয় এগুলো অনেক বেশি ম্যাচিওর ম্যানের জন্য।
ম্যাচিউর, যাদের নোজ ডেভেলপ, যারা দীর্ঘদিন সেন্ট ব্যবহার করে, আতর ব্যবহার করে অভিজ্ঞ, তাদের ভালো লাগবে।
মানে এই ধরনের শিশুদের জন্য এগুলা না, ঠিক আছে,
তাদের জন্য কুল ওয়াটার।
তাদের জন্য কুল ওয়াটার। এক্স্যাক্টলি, তাদের জন্য কুল ওয়াটার। আর দিশাতে এই জায়গায় আসলে একটুখানি কুল ওয়াটার নেবে, ভাই আমার 3 ml কুল ওয়াটার দেন।
তো এটা আপনার হচ্ছে 3 ml, আমরা এটা 8000 টাকা। হ্যাঁ, এটাতে আমরা ইউজ করছি ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটির হিন্দি উদ, বুলগেরিয়ান রোজ এবং হচ্ছে আপনার আম্বার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মূল উপাদান হচ্ছে তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা, ওকে।
তো এরপরে যে ব্লেন্ডটা দেখতে পাচ্ছেন বক্স, হ্যাঁ 8000।
এটা 8000।
এটার যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল রওদা ব্লেন্ড, আল রওদা ব্লেন্ড।
আচ্ছা, আল রওদা। এটা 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 কি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের?
এটা হচ্ছে আমি যে এবারে ওমরা গেছিলাম, ওমরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে ঢুকলে, আপনি যখন প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে ঢুকবেন, ঢোকার শুরুতে যে স্মেলটা পুরো রওজায় বা আপনার রিয়াজুল জান্নায় যে স্মেলটা পাবেন ঢোকার সাথে সাথে, আমরা ঠিক সেম সিমিলার স্মেল আমরা এখানে বাংলাদেশে আমরা এই আতরটা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এইখানে উদ এবং রোজের এই দুইটা কম্বাইন্ড স্মেল।
এর মধ্যে উদ আছে।
আপনি যখন রিয়াজুল জান্নায় ঢুকবেন, ঢোকার সময় আপনি পিওর একদম তায়েফের ও মানে আপনার রোজ, যেটা ও রোজ ইনগ্রেডিয়েন্ট আপনার হচ্ছে মেনলি এটাতে আপনার দুই ধরনের, একটা রু গোলাপ, আম্বার এবং উদ, তিনটা উপাদান।
হুম। ভাই এটাতে আপনি ইনগ্রিডিয়েন্ট দেন নাই না? হ্যাঁ। জাস্ট ৩টা।
মানে পৃথিবীর সবচেয়ে দামি রোজ, যেটা 12 মিলির প্রাইস 1 লক্ষ টাকা, সেই ওয়ার্ল্ডের সবচেয়ে দামি রোজ।
আচ্ছা। তো সেটা আপনি পাইলেন কই?
এগুলো আমরা এটার যে রোজটা, এটা আপনার আফগানিস্তানের যে নানগন ঘর, আমরা সেই রোজটা এখানে ইউজ করছি, সেখান থেকে আমাদের অয়েলটা আসে।
হুম। আচ্ছা। তো আপনাদেরও কি এরকম দামেই কিনতে হয়?
মানে হ্যাঁ, এগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ এগুলো। যেমন উডটা আমরা বাংলাদেশে তৈরি করতেছি, রোজটা আপনার আফগানিস্তান থেকে আসতেছে, ওয়ার্ল্ডের বেস্ট।
হুম।
আমার লাইফে যত আমি রোজ দেখছি, one of the best rose. এবং এই রোজটা আমরা আপনার আমাদের আতর তৈরিতে ব্যবহার করছি, যার কারণে আপনি এই স্পিরিচুয়াল একটা ফিলিংস আপনি এটাতে পাচ্ছেন।
আচ্ছা। আচ্ছা, একটু শর্টে বলেন, মানে জানতে চাই সেটা হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের স্মেল কি কি ছিল? ফ্রেগন্যান্স কি কি ছিল পছন্দের?
হাদিসের ভাষায় তো অনেকগুলো বর্ণনা আসছে, এর মধ্যে মাস্কের ব্যাপারে আসছে, উদের ব্যাপারে আসছে, রোজের ব্যাপারে আসছে, স্যান্ডেলের ব্যাপারে আসছে, জাফরানের ব্যাপারে আসছে।
জি। আচ্ছা।
এবং আরও কিছু বর্ণনায় আমরা যেটা বুঝি, উনি কিছু মিক্স আতরও পছন্দ করে, যেমন মেশক আম্বার, মেশক আম্বার এবং আম্বার এবং মেশকের দুটো কম্বাইন্ড যে ব্লেন্ড, সো উনি ব্লেন্ডও ব্যবহার করছেন।
আচ্ছা।
ধনী সাহাবীরা সবসময় ওনাকে সুগন্ধি গিফট করতেন।
হুম। হুম।
ওনাকে যে গিফটগুলো করা হতো, উনি হয়তো কোনোটা পছন্দ হয়েছে নিছেন বা প্রয়োজন নাই দিয়ে দিছেন, কিন্তু কখনো সুগন্ধি ওনাকে যদি গিফট করা হতো কোনোদিন ফিরাতেন না।
দিয়ে দিছেন আবার, হ্যাঁ। ফেরাইতেন না, হ্যাঁ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে হাদিসে বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা জিনিসের উপর ভালোবাসা দিয়ে সৃষ্টি করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হুম।
এর মধ্যে প্রথমটা হচ্ছে সুগন্ধির প্রতি, দ্বিতীয়ত তার চক্ষু শীতল করার জন্য সলাত, আর তার হচ্ছে স্ত্রী।
হুম।
এই তিনটার প্রতি ভালোবাসা দিয়ে, তিনটা এই দুনিয়ার এই তিনটা জিনিসের প্রতি তার ভালোবাসা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করছে। এর মধ্যে প্রথমে হচ্ছে সুগন্ধি। তো সুগন্ধি আপনি এটা অন্য লেভেলের জিনিস।
সুগন্ধি। হুম, হুম, হুম।
তো আমরা একটা জিনিস আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে এটা আসলে টাকা থাকলেই আপনি ব্যবহার করতে পারবেন বা এনজয় করতে পারবেন তেমন না। এটা হচ্ছে রিজিক।
না।
আল্লাহ যার রিজিকে এই সুগন্ধিগুলো রাখছেন শুধুমাত্র তিনি ব্যবহার করতে পারেন। টাকা থাকলে পারবেন না। বাংলাদেশে অনেক কোটি কোটি টাকার মালিক আছে, তারা কিন্তু এই সুগন্ধিগুলো যেমন চোখেও দেখেনি, তারা হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত। তো এটা এমন একটা রিজিক যেটা আল্লাহ সবার ভাগ্যে রাখেন নাই, টাকা থাকলে পারবেন আলহামদুলিল্লাহ।
আমার ভাগ্যে রাখছে কিছুটা ভাই। আলহামদুলিল্লাহ।
তো এগুলো এরকম জিনিস। হ্যাঁ, তো আমরা এই সেন্টটাই আর কি তৈরি করছি আল রাওদা ব্লেন্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিয়াজুল জান্নায় ঢুকলে যে স্মেলটা পাবেন সেটা আমরা তৈরি করছি।
হুম, হুম, হুম।
এটা 3 ml পড়বে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
এরপরে যে স্মেলটা আপনাকে দেখাবো এটা হচ্ছে কিসওয়াতুল কাবা।
হুম, হুম।
আচ্ছা।
কাবা শরীফে যখন ঢুকবেন, আপনি যখন কাবায় ঢুকে যখন মাতাফে পৌঁছাবেন, মানে কাবার চত্বর যখন পৌঁছাবেন, তখন যে স্মেলটা আপনি কাবা শরীফ থেকে পাবেন বা মাতাফে পাবেন, ঠিক সেম স্মেল আমরা এটা তৈরি করছি।
হুম। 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 হুম।
এটা মেনলি অনেকে বলতে পারেন আপনি কিভাবে তৈরি করছেন, ভাই আমি একজন পারফিউমার, হ্যাঁ, তো আমরা বিভিন্ন নোটস দিয়ে একটার পর একটা নোটস দিয়ে আমরা ওই সেম সুগন্ধিটা বানানোর চেষ্টা করি।
হুম। হুম।
তো
এবং অনেক সুগন্ধি বানাইতে বছরের পর বছর লেগে যায়।
হ্যাঁ, এক একটা ফর্মুলা যে কোনটার পরে কোন উপাদান লাগবে, কতটুকুন পরিমাণ লাগবে, এই যে এটা একটা বিশাল গবেষণার বিষয় এবং এটা একটা বিশাল সাধনার বিষয়।
হুম।
তো আমাদের এখানে যে আতরগুলো দেখছেন, অনেক বেশি এক্সপেন্স, যে আতরগুলো আপনারা দেখতেছেন এগুলো তৈরি করতে 2 থেকে 3 বছর, এমনকি 4 বছরও আমার সময় লাগছে এক একটা ফর্মুলা তৈরি করতে, এমনও সময় লাগছে আলহামদুলিল্লাহ।
অনেক বেশি এক্সপেরিমেন্ট করতে হয়। কিন্তু আপনি সফল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেমন আমি যে কিসওয়াতুল কাবা যেটা, তারপরে রদা ব্লেন্ড, এটা আমি ওমরার পরে যখন আমি অ্যাকচুয়ালি বাজারে অনেক পাবেন কিসওয়াতুল কাবা নামে অনেক আতর বা স্প্রে পাবেন আপনারা, কিন্তু আমি যখন কাবা শরীফে সরাসরি গেছি ওইটা স্মেলের সাথে আমি কোনো সিমিলার পাই নাই।
হুম। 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 এইটার সাথে আছে।
তো আমি ওই স্মেলটা মাথায় নিয়ে আমি সেভ করে রাখছি, দেন বাংলাদেশে এসে আমি আলহামদুলিল্লাহ তারপর বানাইছি এটা, এবং আপনি একদম সেম সিমিলার স্মেল পাবেন। যারা কাবার চত্বরে গেছেন তারা বলতে পারবে।
যারা গেছে, হ্যাঁ, তারা বুঝতে পারবে, তারা বুঝতে পারবে, হ্যাঁ।
এটা যখন ঢুকবেন আপনি কাবার চত্বরে ঢুকলে দেখবেন যে স্মোকি বখুর পোড়ালে যে ধোয়ার একটা স্মেল, মনে হবে আপনি বখুর জ্বালাইছেন, আগর কাঠ, তার উপর রোজ দিছেন, যে একটা স্মেল পুরা ঘুরবে, স্পিরিচুয়াল, স্মোকি, উডি, কাঠের স্মেল, হ্যাঁ, ধোয়া ধোয়া একটা ঘ্রাণ।
হুম। অনেক অনেক স্পিরিচুয়াল।
এই স্মেলটা আপনি কাবার, এই স্মেলটা আপনি কাবার চত্বরে পাবেন, একদম সিমিলার, 90% সিমিলার আপনি কাবার চত্বরে এই স্মেলটাই পাবেন। আমরা সেটা আলহামদুলিল্লাহ এখানে আমরা এই তৈরি করছি এই আতরটা, যেটা আপনি কিসওয়াতুল কাবা নামে যে বাজারগুলো পাবেন একদম সেম আমাদেরটা একদম কাবার মাথাবের স্মেলের সাথে সিমিলার পাবেন।
এইটার রেঞ্জ কিরকম?
এটা 3 ml 5000 টাকা বর্তমানে রাখছি।
৫,০০০ টাকা। ওকে, ওকে, ওকে।
এরপরে আমরা একটা আতর যেটা দেখাবো, হ্যাঁ, এরপরে আমরা একটা যেটা দেখাবো এটা হচ্ছে স্পিরিচুয়াল জেসমিন।
এগুলো একটু শর্টে চলে যাই। স্পিরিচুয়াল জেসমিন। হুম।
এটা মূলত জেসমিনের উপরে, হ্যাঁ, নির্যাস দিয়ে করা।
জেসমিন ফুলের নির্যাস।
এটাতে আপনার মূলত আমরা ইউজ করছি আপনার জেসমিন রোজ, ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটির বুলগেরিয়ান রোজ, হ্যাঁ, টপ নোটসে রোজ, জেসমিন এবং স্যান্ডালউড মূল উপাদান আমাদের এই তিনটা।
হুম। এগুলো কি টপ নোটসে? আচ্ছা,
নামটার সাথে একদম সিমিলার পাবেন। স্পিরিচুয়াল মানে আপনাকে একটা স্পিরিচুয়াল ফিলিংস দিবে এই সেন্টটা।
দেন তো একটু।
যারা চাচ্ছেন যে ভাই আমি খুব লাক্সারিস স্পিরিচুয়াল, হ্যাঁ, আমি স্মেল চাচ্ছি, মানে যেটা কোনো কিছুর সাথে সিমিলার পাবেন না, এরকম একটা স্মেল চাচ্ছি, তারা চোখ বন্ধ করে নিতে পারেন এটা।
হুম। হুম। হুম।
হুম।
সুইট, মিষ্টি,
আর এটা ইউনিসেক্স।
এবং সবাই ব্যবহার করতে পারবেন এবং খুব
এতক্ষণ যেগুলো দেখছি, এই যে এই স্পিরিচুয়াল জেসমিনের আগ পর্যন্ত যেগুলো দেখছি, এগুলো সব হচ্ছে গিয়ে অনেক অনেক মাস্কুলিন টাইপের, হ্যাঁ, ম্যানলি তো অবশ্যই, এবং ম্যাচিউর ম্যানদের জন্য, ঠিক আছে?
ডিফারেন্ট, ম্যানলি,
মানে আপনি এগুলা কলেজ স্টুডেন্ট বা আপনার ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য না, ঠিক আছে?
ম্যানলি
এইগুলা মনে করেন যে আমাদের এই আহমদুল্লাহ স্যার যদি ব্যবহার করে তাইলে মানাবে যে উনি ব্যবহার করছে, হ্যাঁ, বা ধরেন ডক্টর ইউনুস যদি ব্যবহার করে তাইলে মানাবে যে ব্যবহার করছে ডক্টর ইউনুস।
বস।
যাই হোক, আমরা তো এগুলা দেখে ফেললাম।
জি, স্পিরিচুয়াল জেসমিনটা আপনার বর্তমানে আমাদের ৭,৫০০, ৭,৫০০ টাকা।
এগুলো হচ্ছে গিয়ে আপনার ৭,৫০০। ওকে,
এরপরে আমরা কিছু,
আচ্ছা, এইগুলো আপনার একেবারে নতুন প্রোডাক্ট।
এগুলো আমাদের সব নিউ রিলিজ। নিউ রিলিজের মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের ন্যাচারাল জান্নাতুল ফেরদৌস।
আচ্ছা। হুম
ন্যাচারাল ফেরদৌস আমরা বাজারে এটা আমাদের বহুল পরিচিত একটা আতর, যা ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস।
হুম হুম
তো বাজারে যেগুলো আপনি পাবেন এগুলো তো সব সিনথেটিক মলিকিউল দিয়ে তৈরি করা, সিনথেটিক আতর।
হুম
তো আমরা ওই সেম জান্নাতুল ফেরদৌসটাই ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করছি। এটা মোর কমপ্লেক্স, মোর পশ, হ্যাঁ, এবং natural,
হুম হুম হুম, this good.
refreshing, fresh, lavender, সিট্রাসি।
একটু সিট্রাসি।
মনে হবে আপনি কোনো সবুজ বাগানে বনের ভিতরে ঢুকলে যে স্মেলটা, ঠিক সে এরকম স্মেল আপনি পাবেন।
হুম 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 হুম। এবং এইটা হচ্ছে গিয়ে সামার ফ্রেগনেন্স।
সামার ফ্রেগরেন্স, সবার ভালো লাগবে।
এইটা উইন্টারের জন্য না,
আপনার একটা সিনথেটিক জান্নাতুল ফেরদৌস দেখাই। এটা হচ্ছে সিনথেটিকটা
না এটা চলবে না,
আর এটা হচ্ছে ন্যাচারালটা। ডিফারেন্সটা এরকম।
অনেক বেশি ডিফারেন্স, অনেক বেশি,
এটা স্মুথ, মানে আপনার ভালো লাগবে।
ভালো লাগবে। আচ্ছা, এরপরে আসেন মোস্ট পপুলার এবং আমার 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 পছন্দ এটা।
আমাদের খুবই হাইপ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আল-আকসা ব্লেন্ড।
হুম,
এটা আমরা এর আগেও ভিডিওতে আমরা দেখাইছি।
জি
এটা আমাদের হয়তো প্যাকেজিংটা আমরা নেক্সট বারে চেঞ্জ করতেছি, আগের এই প্যাকেজিংটা আমরা রাখবো না ইনশাল্লাহ।
জি। কিন্তু এই প্যাকেজিংটা খারাপ না কিন্তু।
আরও না ভালো, বাট আরও পশ টাইপ আনবো, যে এইগুলো টাইপ আনবো একটু।
আচ্ছা, এই কিন্তু এগুলোও রাইখেন, এই যে এই উডের, হ্যাঁ কাঠের।
হ্যাঁ হ্যাঁ, কাঠের, উডের,
জাস্ট হচ্ছে গিয়ে আপনি এই চাইলে আপনি এই বোতলটাও খারাপ না।
হ্যাঁ না বোতলটাও সবগুলোই ভালো।
হ্যাঁ,
তো এটা বর্তমানে আমাদের হচ্ছে এখন যে প্রাইসটা, এটা 2000 টাকা।
হুম, ২,০০০ টাকা।
হ্যাঁ, একটু প্রাইস বাড়ছে এখন।
আচ্ছা
এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ন্যাচারাল মেশ কাম্বার।
আচ্ছা,
এটা আপনার ন্যাচারাল মেশ কাম্বার, অরিজিনাল কস্তুরি এবং আম্বার দিয়ে তৈরি করা।
যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের স্মেলগুলোর মধ্যে একটা।
ইসলাম পছন্দের মধ্যে একটা।
ওকে,
এটাতে আপনার ন্যাচারাল আম্বার এবং আপনার মাস্ক ইউজ করা। এটা সবার জন্য না, মাস্ক তো আপনি দেখছেন কেমন চ্যালেঞ্জিং, ঠিক এরকম চ্যালেঞ্জিং একটা মাস্ক।
আচ্ছা। হুম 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 হুম, মাস্ক আমার ভাল লাগে। আমার ভ্যাটিভারটা আমার কাছে একটু কেমন যেন লাগে।
ন্যাচারাল মেশকাম্বার, আধ্যাত্মিক স্পিরিচুয়াল একটা সেন্ট। এটাও খুব এক্সপেন্সিভ, প্রাইসটা আপনার বর্তমানে আমাদের 6,500, ন্যাচারাল মেশকাম্বার 6,500।
এইটা 6,500, 6,500।
তো এরপরে আমরা আমাদের নতুন ডিস্টিল করা, এবছরে আমাদের দুইটা আগর আতর আমরা ডিস্টিল করছি একদম হাই কোয়ালিটির, হ্যাঁ, আর্টিসানাল গ্রেডের।
হুম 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 ওকে। হুম
একটা হচ্ছে রয়্যাল বান্দরবন, এটা 3 মিলি 10,000 টাকা।
হুম আচ্ছা।
আর এইটা এবারে আমাদের নভেম্বরে ডিস্টিল করা, এই নভেম্বরে আমাদের ডিস্টিল করা বান্দরবন সুপ্রিম 24-এর নভেম্বরের ব্যাচ।
হুম। এইটা এইটা not for everyone.
উদ হচ্ছে উদ যারা পছন্দ করে উদ লাভারদের জন্য, যারা উদ পছন্দ করে তাদের জন্য।
Royal Bandarban. হুম।
তো এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে রয়্যাল বান্দরবন নভেম্বরের ব্যাচ 2024। এটা খুবই হাই কোয়ালিটির, আমার মনে হয় না বাংলাদেশে এত হাই কোয়ালিটির উদ আর্টিসানাল গ্রেডের কেউ তৈরি করছে।
ওইটা তো রয়্যাল বান্দরবন। হ্যাঁ।
এটা 3 মিলি 15,000 বর্তমানে।
আগেরটা কি দেখছি?
এটা রয়্যাল বান্দরবন, এটা বান্দরবন সুপ্রিম।
আর এইটা কি? বান্দরবন সুপ্রিম।
আমরা দুইটা দুই স্টাইলে আমরা তৈরি করি। এটা আর্টিসানাল গ্রেডের, এটা আমাদের কপার ডেকের, এটা স্টিল ডেকের। হ্যাঁ,
দেখেন এইগুলার স্মেলটা অনেকটা কিরকম আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। আপনারা কাঠের দোকানে যদি যান, যেখানে কাঠের ফার্নিচার বানায়, কারখানায়, দোকানে না, সেখানে দেখবেন ওই যে এগুলা ঘষে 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 কাঠটা যখন ইয়ে করে তখন উপর থেকে কাঠের একটা ইয়ে উঠতে থাকে। ওই পুরা জায়গার মধ্যে একটা আলাদা একটা স্মেল ছড়ানো থাকে, মানে ওইটা ওই কাঠের ওই যে গুঁড়ির জন্য ওই ঘ্রাণটা হয়। ওইগুলার অনেক বেশি ইনসেন ভার্সন হচ্ছে এগুলা।
এটা।
হ্যাঁ। আচ্ছা, এরপরে আপনি আমার একটু মাস্ক দেখান।
হ্যাঁ, এরপরে আমাদের যেটা খুবই এক্সপেন্সিভ আমাদের, এটা পুরোটাই মাস্ক, ওয়াইল্ড ডিয়ার মাস্ক।
এই যে মাস্ক দেখা যাচ্ছে, এই যে নিচে, এই যে।
হ্যাঁ, নিচে এগুলো মাস্ক, এগুলো এখনো ম্যাসারেশন হচ্ছে, এখনো চলতেছে। এটা 3 মিলি ওয়াইল্ড ডিয়ার মাস্ক, 3 মিলি আমাদের 20,000 টাকা, 3 মিলি 20,000 টাকা মাস্কটা।
3 মিলি 20,000 টাকা,
আর এই উডটা হচ্ছে আমাদের 3 মিলি 15,000 নতুন যেটা।
15,000 টাকা। হ্যাঁ।
এরপর আর একটা দেখাবো রিজনেবলের মধ্যে, যেমন জান্নাতুল ফেরদৌসটা 3 মিলি 12,500 ছিল।
পাচৌলি। হুম হুম হুম
এই পেচুলি ইনসেন্সটা, এটা অল্প দামের মধ্যে যারা ন্যাচারাল, পিওর ন্যাচারাল চান, যে একটা সিঙ্গেল নোট সিনথেটিক থাকবে না, তাদের জন্য পেচুলি ইনসেন্স।
হুম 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 হুম
এটা 3 মিলি এখন আমাদের 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা মাত্র। হিমালয়ান ডিয়ার এটা কিরকম?
এরপর হচ্ছে আরেকটা মাস্ক দেখাবো, এটা হচ্ছে হিমালয়ান ডিয়ার মাস্ক।
হুম হুম
এটা আমাদের একদম 24-এর ব্যাচ। হ্যাঁ, এটা মার্চের 24-এর ব্যাচ, খুবই স্ট্রং।
দেখি। হুম হুম।
এটা আপনার 3 মিলি বর্তমানে 7,000, আমাদের লেটেস্ট ব্যাচ।
আমার হাতে কত টাকার জিনিস আছে?
এখানে তো বর্তমানে নিম্ন হলো 5 লাখ টাকার উপরে।
এইটাই, এইটাই, এইটাই।
হ্যাঁ,
চিন্তা করেন। দিশাদ, 5 লাখ টাকা হাতে নিছো কোনো সময়? দিব ভাই ওর হাতে 5 লাখ টাকা।
দেখি
আজান দিচ্ছে, আজানের পরে আসবো। আজান শেষ, আমরা চলে আসছি। এই হচ্ছে গিয়ে ৫ লাখ টাকার পারফিউম বা আপনার মাস্ক যাই বলেন।
মাস্ক।
এরপরে কি আছে এগুলা দেখি, এটা আমার একটু স্মেলটা দেন।
এটা হচ্ছে আমাদের হাজরে আসওয়াদ। এটা আপনার হাজরে আসওয়াদ হচ্ছে আপনার মেনলি উদ বেজ। এটার বেজে আমাদের উদ দেয়া।
উড বেস।
হ্যাঁ, যারা আগর কাঠের আতর মানে ডিরেক্ট নিতে পারেন না, উদের মধ্যে আসতে চাচ্ছেন, তাদের জন্য হাজরে আসওয়াদটা বেস্ট হবে।
হুম হুম হুম
তারা এটা দিয়ে ট্রাই করে আস্তে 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 ট্রাই করে দেখতে পারেন। যখন আপনার এটার সাথে যখন আপনি ইউজ টু হয়ে যাবেন, তখন আপনার পিওর উদ ভালো লাগবে এবং হ্যাঁ তখন ভালো লাগবে।
মানে আপনার নোজ যখন একটু ম্যাচিউর হবে তখন ভাল লাগবে।
এবং এটা আপনার হচ্ছে গিফট হিসেবেও দিতে পারেন। এগুলো বক্স আইটেম, হ্যাঁ, এগুলো বক্স আইটেম গিফট হিসেবে কাউকে দিতে পারেন।
আচ্ছা। হুম হুম হুম
এটা পিওর আপনার ওই যে উদের একটা ফ্লেভার পাবেন, উদের ফ্লেভার উপরে করা।
হুম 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 হুম
এটা বর্তমানে আমাদের হচ্ছে 2500 টাকা 3 ml। আর এটা হচ্ছে মাসকাল কাবাটা মাস্ক বেস, হাজরা আসওয়াদটা উদ বেস আর মাসকাল কাবাটা মাস্ক বেস, পিওর হিমালয়ান আমাদের মাস্ক ইউজ করা, হ্যাঁ ইউজ করা।
২,৫০০ টাকা 3 ml। হুম আচ্ছা, এইটা মাস্ক বেস। আচ্ছা, এই যে এইটা ইউজ করা। হুম
এটা আপনার 3 মিলিও 2500।
৩ মিলি ২,৫০০। আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার, মানে টপ পপুলার সিদরাতুল মুনতাহা।
আচ্ছা, সিদরাতুল মুনতাহা।
এটা আমাদের বাইরে আমাদের ফরেন অনেক ক্লায়েন্টদের খুব পছন্দ। বিশেষ করে আমাদের কিন্তু বাইরের বিশ্বে অনেক আতর এবং পারফিউম বাংলাদেশ থেকে যাচ্ছে আমাদের।
হুম হুম হুম
আমরা অলরেডি ফ্রান্সে পাঠাইছি অনেকবার, আমেরিকায় পাঠাইছি, আমাদের একটা হচ্ছে আপনার রোমানিয়াতে কাস্টমার আছে, রোমানিয়াতে আমরা পাঠাইছি, ফরেন কাস্টমার সব আমাদের এখান থেকে এই দামি দামি আমাদের প্রোডাক্টগুলো দেখে তারা আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে পারচেস করতেছে। মালয়েশিয়া আমরা পাঠাইছি ফরেন কাস্টমারদের, তো তাদের এটা মোস্ট মনে করেন যে সবাই পছন্দ করছে আমাদের প্রোডাক্টগুলো, সবাই বাংলাদেশে আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুব পছন্দ করতেছে বাইরের মানুষগুলো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এর মধ্যে এটা হচ্ছে আমাদের সিদরাতুল মুনতাহা ওয়ান অফ দেম। এটার আপনার 3 ml 5000 টাকা।
৫,০০০ টাকা।
এটা খুবই আধ্যাত্মিক, লাক্সারিয়াস এবং পশ মাস্ক আছে, পশ সেন্ট সব কিছু আছে, উডি নোট, মাস্ক, রোজ সব কিছু মিলায় এটা একটা কমপ্লেক্স সেন্ট।
এটার মধ্যে মাস্ক আছে, হালকা উদও আছে।
হ্যাঁ, এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে মাসকাল হিন্দ।
হুম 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 মাসকাল হিন্দ।
এটাও উদের উপর, মাস্কের উপর একটা আমাদের ব্লেন্ড। এটা আপনার
ভাই, এইখানে হিন্দ বলতে কি ইন্ডিয়া আসছে নাকি?
ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যে মাস্ক, কস্তুরীর যে স্মেলটা, ওইটাকে আমরা ফুটাই তোলার চেষ্টা করছি।
হুম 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 আচ্ছা, ওকে ওকে।
আর পর এটা 3 মিলি 5000। আর যেটা নতুন আমাদের একটা অয়েল আসছে অ্যাম্বার মুখাল্লাত, এটাও খুবই স্ট্রং আম্বারের উপরে, এটা আপনার 3 মিলি 1650 টাকা বর্তমানে।
হুম অ্যাম্বার মুখাল্লাত। আচ্ছা আচ্ছা, আর এগুলা কি পারফিউম?
আর এগুলো আমাদের নতুন রিলিজ করা পারফিউম। এই যে আপনার যেটা বললেন না যে rising oak moss, royal vetiver এবং Spiritual jasmine, এগুলো সব আপনার প্যাকেজিং থেকে শুরু করে A to Z আমাদের বাংলাদেশে আমরা এগুলো তৈরি করছি সব A to Z।
আচ্ছা, rising oak moss, royal vetiver, spiritual jasmine. এগুলো প্রাইজিং কিরকম ভাই?
রাইজিং ওকমস, এটা রাইজিং ওকমসটা 11,500, 11,000, এটা 30 ml।
না, প্রাইজিং কীরকম? 11,500। ও বাবা।
এগুলো 30 ml। আপনার ওই এখানে নিম্নে 12 থেকে 13 মিলি মানে অয়েল ইউজ হয় 30 ml তৈরি করতে।
হুম,
এগুলো এগুলি এক্সট্র্যাক্ট।
আচ্ছা,
তারপরে আপনার এটা হচ্ছে রয়্যাল ভ্যাটিভার, এটা 12,500, যারা ভ্যাটি 12,500।
12,500। আচ্ছা,
আর এটা হচ্ছে স্পিরিচুয়াল জেসমিন, এটা 30,000। এটা আপনার
বাবা, 30,000।
30,000,
মানে একটা ক্রিড অ্যাভেন্টাস কিনতে গেলে প্রায় ওরকমই 32, 33, 35-এর মধ্যে পাওয়া যাবেন ডিসকাউন্ট টিসকাউন্ট সহ।
40, 45,
আর এটার দাম 30,000।
30 ml।
ঠিক আছে।
আমাদের বাইরের দেশে ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু আমাদের এখন বর্তমানে বাইরের দেশে। এটা আপনাকে ওই যে অয়েলটা দেখাইছি, এই যে এখানে দেখেন স্পিরিচুয়াল জেসমিন একটা আছে,
হুম হুম।
জেসমিনের উপর যেটা সেম ওইটার আপনার পারফিউম ভার্সন।
কিন্তু এটা আবার একটু ইউনিসেক্স টাইপের, এটা কিন্তু অত বেশি মাস্কুলিন না।
হ্যাঁ, এটার আপনার টেস্টার আছে, আপনাকে একটু স্প্রে করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম, আমার পুরা দুই হাত ভর্তি এখন পারফিউম। আচ্ছা, ওনাদের এইখানে কি শুধুমাত্র দামি পারফিউম, 30,000 টাকা দামের পারফিউম, 5 লাখ টাকা দামের পারফিউম এরকম কিন্তু কিছু না। এখানে দেখেন আপনার এই যে টেরিডি হারমাস, এইটার ইয়ে কত, 200 টাকা 3 ml।
তারপরে
তারপর ডিওর সাবাজ, এটা হচ্ছে গিয়ে 400 টাকা, রেড টব্যাকো 250 টাকা।
বাকারাত,
এরপর হচ্ছে গিয়ে এই যে বাখারাত রোজ 500 টাকা, ক্রিড অ্যাভেন্টাস 250 টাকা।
মাসকাল সাফা,
হ্যাঁ, মাসকাল সাফাক, এটা আমি মানে ওইভাবে চিনি না, এটা হচ্ছে গিয়ে 500 টাকা। তারপরে হাওয়াস, হাওয়াস 220 টাকা। হ্যাঁ, এই যে গিভেন্সির আছে 150 টাকা, সিলভার মাউন্টেন ওয়াটার এটা 200 টাকা। এরপর গুচির এটা আছে 200 টাকা।
উপরে আমাদের পারফিউম আছে ওই পাশে।
এরপরে এই ব্লু শ্যানেল এটা আছে হচ্ছে গিয়ে আপনার 180 টাকা। হ্যাঁ, এরপরে আপনার এই যে গুচি ফ্লাওয়ারি এটা আছে 300 টাকা। গুচি ফ্লাওয়ারিতে আপনারা গুচির ফ্লাওয়ারির যে পারফিউমটা সেইটার মোটামুটি 90 to 95% আপনারা মিল পাবেন। মনে হচ্ছে বেলি ফুলের বাগানে ঢুকছি। সুন্দর। আচ্ছা, যাই হোক, আমরা তো দেখলাম, আপনারাও দেখলেন। আমি এখন কি করব, আমি হচ্ছে গিয়ে এইখানে আরো বেশ কিছু সময় কাটাবো ভিডিওর পরেও, কারণ আমি আরো কিছু পারফিউম দেখবো। হ্যাঁ, তো আপনারা চাইলে এখানে আসবেন। এই জায়গাটা কিন্তু খুব বেশি ঝামেলার কোনো জায়গা না। এটা আপনার মোহাম্মদপুরে রিং রোডে,
মোহাম্মদপুর রিং রোড, টিক্কাপাড়া সাপড়া মসজিদ দোতলায়।
টিক্কাপাড়া ছাপড়া মসজিদ দোতলা, মেন রোডের সাথে, মানে আপনার ওই রিং রোডের সাথেই, কোনো ভিতরে টিতরে ঢুকতে হবে না। সেন্ট অফ জান্নাত। আর আপনাদের গুগল ম্যাপের লোকেশন আছে?
হ্যাঁ, গুগল ম্যাপেও সার্চ দিলে চলে আসবে,
গুগল ম্যাপের লোকেশন আছে, ওইটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অনিক ভাইয়ের নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে অনিক ভাইয়ের সাথে যোগাযোগ করে, হ্যাঁ, আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন।
এসে দেখে পছন্দ করবে।
হ্যাঁ, এইটাই আমি বলবো যে এসে দেখে পছন্দ করে নেবেন। আর যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান তাহলে এমন জিনিস অর্ডার করবেন যেটা অলরেডি আপনি ইউজ করছেন, ঠিক আছে?
হ্যাঁ, বা আপনার নোজ বা আপনি পছন্দগুলো বলতে পারেন, আমরা আপনাকে সাজেস্ট করতে পারবো।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বাট অনলাইনের ক্ষেত্রে আমাদের একটা পরামর্শ হচ্ছে যে আমরা সবসময় এভাবে ব্যবসা করি, আমাদের ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে আমাদের প্রোডাক্ট যদি কেউ নিতে চায়, আমাদের বিকাশ নাম্বারে আগে টোটাল পেমেন্ট করে দিবেন।
হুম হুম
আমরা সুন্দরবনের ঢাকার বাইরে এবং ঢাকার ইনসাইডের মধ্যে আমরা কোরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিব আর কি।
আচ্ছা ভাই, আমাদের ওই জিনিসগুলো একটু নামায় দেখান ওই।
আমাদের আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, এইটা আমি বলবো না, আপনারা বলেন এটা কি দিয়ে বানানো। এই যে এই জিনিসটা কি দিয়ে বানানো সেটা আপনারা বলবেন। এটা কিসের কাজে লাগে ভাই? পারফিউম রাখার কাজে লাগে?
এটা আতর রাখা, যে আতরটা যে আমরা ডিস্টিল করি যে আতরগুলো, হ্যাঁ, যেগুলোতে পানি থাকে, পানির ময়শ্চারটা আমরা কমানোর জন্য এইগুলোতে আমরা ব্যবহার করি 3 মাস 4 মাস রাখার জন্য।
হুম হুম হুম। এটার নাম কি?
এটা কুপ্পি মেনলি বলি আমরা, কুপ্পি।
কুপ্পি। এটা আপনি কিনেন কোন জায়গা থেকে?
এগুলো আমাদের হচ্ছে লেদার কুপ্পি, এগুলো মেনলি ইন্ডিয়াতে হয়, আমরা ইন্ডিয়া থেকে এটা আমাদের আসে।
এক পিসের দাম কত?
এটা ডিপেন্ড করে উটের পিওর চামড়ার তো আপনার এগুলো 1500 2000 এরকম প্রাইস লাগে।
বলেই দিছে উটের চামড়ার তৈরি, ঠিক আছে? এগুলোর মধ্যে আমার মনে হয় কি, একটা সময় আরো কয়েকশো বছর আগে হয়তো এগুলাতেই আতর ব্যবহার রাখতো।
আগে আতর রাখতো, এভাবে এগুলোতে আতর রাখতো।
আমারে আপনি এরকম ছোট আছে না, ছোট একটা আপনি আমাকে আনাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ছোট আছে, ঠিক আছে,
আমি সেটার মধ্যে একটু দামি যে কোনো একটা আতর রাখবো, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে,
তো আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং আসলে এই যে মসজিদের পাশেই, এই যে মসজিদের ওজুখানা দেখা যাচ্ছে, বা সামনে মসজিদের গেট, তো মসজিদের পাশেই হচ্ছে গিয়ে সেন্ট অফ জান্নাহ, এখানে আসবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। ভাই, thank you.
Okay.